সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো সকলকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে একদম মানে কি বলবো, সকালবেলা স্নান টান করে ছেলেকে স্নান করে খাইয়ে মেয়ে স্নান করছে, তো সমস্ত কিছু কাজকর্ম করে জামা কাপড় ধুয়ে যা যা থাকে সকালে সমস্ত কিছু করে এখন চলে এলাম রান্নাঘরে। এখন বাজে সাড়ে বারোটা, রান্নাঘরে না সরি ঠাকুর ঘরে। তো এখন সাড়ে বারোটা বাজে আর পিছনে দেখো সমস্ত আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো যেহেতু গোপাল বাবা আছে, আমার ঘরে তো এমনি জগন্নাথ ঠাকুরের পুজো আমি করি না, তো যেহেতু গোপাল বাবা আছে তো আজকে তো রথ, তো আজকে ভেবেছি ওকে কিছু করে দেবো। মানে প্রতি বছরই দেওয়া হয়, কিন্তু ছেলের কারণে সবসময় পেরে উঠছি না। আর ছেলে যতদিন ছিল না কাছে ততদিন গোপাল বাবাকে আমি মানে সবসময়ই প্রায় যখনই আমার ইচ্ছা হতো তখনই ওকে সবসময় রান্নাবান্না করেই দিতাম। ছেলে হওয়ার পরে আর সময়ের সাথে পেরে উঠছি না, আর তারপরে ছেলের জন্য হয়ে উঠছে না আর কি, বা একটা বাচ্চা থাকলে বোঝে কত রকম ঝামেলা থাকে। আর এখন যেহেতু হাঁটতে শিখেছে না, কিচ্ছু করা যায় না, কিচ্ছু না। তো যাই হোক, তো আজকে যেহেতু রথের দিন, আজকে তো গোপাল বাবাকে একদম <laughs> মানে কিছু নিজে হাতে করে দেবো না সেটা তো হতেই পারে না। তো আজকে গোপাল বাবার জন্য রান্নাবান্না করছি, পুজোটা করব। ঘরোয়া পুজো আমি যেরকমভাবে করি মানে সেইভাবেই, আর ভক্তি নিয়েই করি, তো কোনো নিয়মকানুন মেনে করি না। আমার যেরকম মনে হয় আমি সেরকমভাবে গোপাল বাবার সেবাটা করি। আর বিশেষ বিশেষ দিনে তো নিজের মতো করেই করি, একমাত্র জন্মাষ্টমীটা বাদ দিয়ে। জন্মাষ্টমীতে তো ব্রাহ্মণদের পুজো হয়, তাছাড়া আমি নিজের মতোই পুজো করি। তো চলো বন্ধুরা, আমি সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে রেডি করে নিয়েছি। আর চলো আমি রান্নাবান্নাগুলো শুরু করে দিই, তারপরে পুজো আচ্চা আছে, সেগুলো তো আছেই, সেখানেও অনেকটা সময় যাবে, গোপাল বাবাকে স্নান করে করে রেডি করতে হবে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো এই যে দেখো, এদিকে আমি ফলগুলো একবারে সব ধুয়ে রেখে দিয়েছি। আর এই সাজিগুলো দেখেছো, সেই যে আমি কিনেছিলাম না ওই কি বলবো রং খেলার একটা মেলায় গিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার গোপাল সোনার জন্য নেব। তো এখানে সব ফল আমি একবারে ধুয়ে জল ঝরানোর জন্য রেখেছি। এর মধ্যে জাম আছে, আর এখানে সোনপাপড়ি আছে, লাড্ডু আছে, আর এর মধ্যে সব মিষ্টি দই টই সব রয়েছে। আর এইদিকে এইগুলো হচ্ছে চাল আছে, ডাল আছে, এখানে এইগুলো সব নিরামিষ মশলা আমার গোপাল সোনার যখন আমার ইচ্ছা হয় তখন আমি করে দিই, তার জন্য নিরামিষ সব করে নিয়েছি। আর ওইদিকে দেখো সবজি আছে, আর এটা তো ওভেন, এটাও আমার নিরামিষ, শুধু গোপাল সোনার জন্যই ব্যবহার হয়, আর লক্ষ্মী পুজোয় ব্যবহার হয়। তো আর এদিকে নিরামিষ কিছু বাসন আছে, কিছু বাসন উপরেও আছে, লাগলে বের করে নেবো, সব ধোয়াই রয়েছে। তো এই সমস্ত কিছু করে নিয়েছি। রথ টেনেছ? হ্যাঁ, কই ঠাকুর? বাবা বা।
তো এই যে দেখো গোপাল সোনা রেডি, ওকে এই ড্রেসটাই পরালাম। এটা তো নতুনই, একদিনই পরেছে। তো এই যে আমার গোপাল সোনা রেডি। আর কি কি রেডি করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর কি বাজাচ্ছ ওটা কি? মজা মজা মজা। একটু প্রসাদ নিয়ে বসেছি, প্রসাদ খাবো। আর আজকে আমরা রান্নাবান্না করিনি আর কি, পুজোর প্রসাদে মানে খাবো বলেই আর কি নিরামিষ, ওই জন্য আর দুপুরে রান্নাবান্না হয়নি। তো যাই হোক একটু প্রসাদ খেয়ে নিই, তারপরে সবাইকে একটু প্রসাদ বিতরণ করবো। তারপরে বিকালে আবার রথ আছে, গোপাল বাবা রথে চড়বে, ঘুরে বেড়াবে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে কথা। খাচ্ছে, কি করছে? তুমি খাচ্ছ বাবা? খাচ্ছ? তাই কি খাচ্ছ? কি খাচ্ছ? তরমুজ?
তো এখন এই যে দেখো সবাইকে একটু প্রসাদ দেবো, তার জন্য এই যে সব প্রসাদ গুছিয়ে নিয়েছি, আর মা একে একে সবাইকে একটু দিয়ে দিচ্ছে। আর এদিকে এখন বিকাল হয়ে গেছে, পিসিমা দেখো আমাদের গোপাল বাবাকে নিতে এসেছে, কারণ রথে বসাবে তার জন্য। তো চলো,
তো এই যে চলে এলাম পিসিদের বাড়ি। পিসিদের বাড়িতে দেখতে পাচ্ছ যে রথটা রেডি করা হচ্ছে, আর আমার গোপাল বাবাকে তো নিয়ে আসলো পিসিমা, তো গোপাল বাবাকেও বসিয়েছে। আর এখন রথ নিয়ে আমরা একটু বেরোবো। তো মেঘ করেছে, কখন বৃষ্টি হবে জানি না, যদি বেশি বৃষ্টি হয়ে যায় তাহলে হয়তো আর বেশি একটা মানে বেশিক্ষণ ঘুরতে পারবো না। তো আমরা এখন সবাই যাচ্ছি রথ নিয়ে মন্দিরে যাচ্ছি। আমাদের এখানে একটা মন্দির আছে, সেখানে নিয়ে যাবে পিসিরা। আমার দেখো কত আকন্দ ফুল ফুটে আছে গাছটাই, আরে দেখিনি এখানে এত বড় ফুল আছে। টানো বাবা, টানো টানো, রথ টানো, টানো টানো বাবা টানো। এই যে রথ টানে, এই যে টানো। ভারী হলে আবার টানতে পারবে না বাচ্চারা, তখন আর নেবে না। হ্যাঁ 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 বাবা আমরা যাচ্ছি তো। তো আমাদের রথের ভ্রমণ হয়ে গেছে, এবার মন্দিরে যাবে। তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি, এখন পৌনে সাতটা বাজে। তো আর আর কি রথটাকে পিসিরা মন্দিরে নিয়ে গেছে, মন্দির থেকে যেহেতু নামিয়েছে তো ওখানে নিয়ে গিয়ে এখন সন্ধ্যাবেলায় পুজো দেবে, তারপরে আমাদের বাড়িতে আবার দিয়ে যাবে, তারপরে উল্টো রথের সময় আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি এখন বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড গরম লাগছে, ছেলেকে এখন একটু খাওয়াবো, পরে তোমাদের সাথে কথা বলছি। রথ আমাদের বাড়িতে আসুক, তখন তোমাদেরকে আবার দেখাবো।
তো ছেলেকে খাওয়ানোর পর আমি চলে এলাম মেয়ের স্কুল ড্রেসটা একটু আয়রন করতে, কারণ আগামীকাল মেয়ের স্কুল আছে আর স্কুল খুলে গেছে, তো আগামীকাল স্কুল তো যেতেই হবে সেই কারণে। আর এদিকে রুটিন অনুযায়ী আমি বইটাও না গুছিয়ে রাখবো। আর এখন তো ঝামেলা নেই, ছেলেকে খাইয়ে দিয়েছে, ছেলে আমার পাশে দাঁড়িয়ে আছে, তো এইগুলো করে নিচ্ছি। আর মা এদিকে রান্নাটা করছে, আর আমি এদিকে এখন ঠাকুর ঘরটা মুছবো, আর ঠাকুরের যে এঁটো বাসনগুলো হয়েছে পুজোর পরে সেইগুলো এক জায়গায় জড়ো করে রাখবো, আগামীকাল আবার মেজে রাখতে হবে। আর এদিকে দেখো পিপিলিকাতে কি হয়েছে, পিপিলিকার পিঁপড়েতে সারা ঘর হয়ে গেছে, আর ওগুলো পিপিলিকা সব মরে আছে। তো এই সমস্ত কিছু পরিষ্কার করবো। আর এদিকে কিছু ফল ছিল আর মশলাগুলো সব আমি ওই কোনায় গুছিয়ে রেখেছি। আর এদিকে চলো রথ আসবে যেহেতু, তাড়াতাড়ি ঝটপট করে পরিষ্কার করে নিই।
তো এদিকে দেখো সব মোছা টোছার পরে দেখো জায়গাটা পরিষ্কার একদম, এখানে এখন রথ চলে এসেছে।
তো রথ নিয়ে আসলো পিসিমা, ঘুম পাড়াতে হবে, তো পিসিমা চেঞ্জ করাই ছিল, তো বললাম যে তাহলে একেবারে ঘুমোকে শয়ন দিয়ে তারপরে রেখে যাও, তো পিসিমা শয়ন দিচ্ছে। এ দেখো নমো করছে, তোমরা কেউ নমো করতে পারো? নমো করে ফুল দাও এবার, হ্যাঁ ঠাকুরকে ফুল দিতে হয়, নমো করো, হ্যাঁ এই যে নমো করে পুজো করছে, দেখো তোমরা কেউ পারো? এ নাও এ নাও এ নাও, এটা নাও এটা নাও, না না দাদাকে দেখো, দাদাকে বের করে কি করেছে, এখানে ওখানে তোলে না, এখানে গোপাল দাদাকে এটা তোলে না, এ নাও ধরো পুজো দাও, এই যে এই যে জগন্নাথকে পুজো দাও, এখানে নমো করো, নমো করে পুজো দাও, নমো করো নমো করো নমো করো নমো করো নমো করে পুজো দাও। দেখো এই যে রথটা দিয়ে গেছে, রথটা তো খুব সুন্দর করেছে, এই দেখো এই দিকে এই যে পতাকাও করেছে, খুব ভালো লাগছে। আর গোপাল বাবাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এই রথ নিয়ে ছেলে কিছুতেই রাখতে দিচ্ছে না, রথ নিয়েই টেনে বেড়াচ্ছে, তা কি বলবো বলো। এই দেখো কিছুতেই মানে রথকে থাকতে দিচ্ছে না এক জায়গায়। দেখো দেখো কাণ্ডটা দেখো, টেনে কোথায় নিয়ে আসছে দেখো।
তো রাত এখন খাওয়া দাওয়ার পালা, এই যে নিরামিষ একটা তরকারি, আর এদিকে আছে দুধ, আছে কাঁঠাল, তো এইগুলো দিয়েই আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে যাবে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটার রাত, সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখন তোমাদের সাথে কথা বলতে এলাম। আর খাওয়া দাওয়ার পরে আমি ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, মানে ওই জন্য দেরি হলো তোমাদের সাথে কথা বলতে। আর আজকে দিনটা তো বন্ধুরা ভালোই মানে গেল আর কি, রথ, তার মধ্যে গোপাল বাবাকে একটু রান্নাবান্না করে দিলাম, তার মধ্যে স্পেশাল পাওনা হচ্ছে পিসির বাড়ি জগন্নাথ ঠাকুর আমাদের বাড়ি নিজে থেকে আসলো, কারণ আগে আমাদের বাড়ি আসার প্ল্যান ছিল না। তো তারপরে পিসিদের কি মনে হয়েছে, তো বললো যে ঠিক আছে উল্টো রথে তো মাসি বাড়িতে থাকতে হয়, তো মাসি বাড়িতে তো পাওয়া যাচ্ছে না, তাহলে আর যেহেতু তখন অমাবতী লাগবে, অমাবতীতে তো পুজো দিতে নেই, আর পিসিদের বাড়িতে মন্দির আছে, তো মন্দিরও বন্ধ থাকবে, তো বললো ঠিক আছে তুমি যখন গোপালকে সেবা দেবে তাহলে রথটা তোমাদের বাড়িতেই রাখবো, তো ওখানেই তুমি ওকে সেবা দিও। তো বেশ ভালো লাগলো যে ঠাকুর যেয়েছে হয়তো আসতে আমার কাছে, কারণ রথে আমার গোপাল বাবা এবার প্রথম আমার গোপাল বাবা এবার রথে উঠলো। গোপাল বাবাকে আমি কখনো রথে চড়াতে পারিনি, কারণ আমাদের বাড়িতে তো রথ নেই আর আশেপাশে খুব একটা হতো না, ওই জন্য মানে যা হতো সে তাদের সাথে কী বলতো একটা গোপাল দিতে গেলে তো একটা রিলেশনটা ভালো থাকা দরকার, আর গোপালও তো মর্জি হওয়ার দরকার না যে ও কোথায় যাবে না যাবে। তো যাই হোক আজকে গোপালও রথ চড়েছে, খুব ভালো লাগছে। আর পিসিমারও তো দেখলে তো একদিন তো আমাদের বাড়িতেই থাকবে। বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো আর তোমরা রথে কে কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখনকার মতো তাহলে আসছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো চলো টাটা, গুড নাইট সবাই।